আজকে আমরা জোরালোভাবে সিদ্ধান্ত নিয়েছি, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ গড়ার জন্য আমরা জীবনের শেষ রক্তবিন্দুটুকু দিতে রাজি আছি।
কালীগঞ্জে জামাতের নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত। সোহাগ হাসান এর ভিডিও চিত্রে বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জে জামাতে ইসলামী যুব বিভাগের আয়োজনে এক নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। যুব বিভাগের সভাপতি আব্দুল হামিদের সভাপতিত্বে শনিবার সকালে শহরের জেলা পরিষদ অডিটোরিয়ামে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা জামাতের সেক্রেটারি মাওলানা আব্দুল আওয়াল।
আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে দুনিয়ার সেরা, দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট একজন স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে আমরা বিদায় করেছি। এই ফ্যাসিস্টের আমাদের প্রতীক দাঁড়িপাল্লা কেড়ে নিয়েছিল, আমাদের সংগঠনে নিবন্ধন কেড়ে নিয়েছিল, আমাদের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, আমাদের প্রোগ্রাম করার অধিকার কেড়ে নিয়েছিল। এই ফ্যাসিস্টের আমলে কোরআন হাদিস মানুষ ছেড়ে দিয়েছিল। কোরআন হাদিসের বই কারো বাড়িতে পেলে সেটাকে জঙ্গি বই হিসেবে চালিয়ে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই ফ্যাসিস্টকে, শুধু ফ্যাসিস্ট নয়, তার দোসর যারা ছিল তাদেরকেও এই বাংলাদেশ থেকে তাড়িয়ে ঝাঁটিয়ে বিদায় করে দিয়েছে।
প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, এ সমাজে যতক্ষণ জুলুম, অনাচার, অবিচার, সন্ত্রাস, চাঁদাবাজি অব্যাহত থাকবে ততক্ষণ আমাদের লড়াই এবং সংগ্রাম চলতেই থাকবে।
কোন ফ্যাসিস্টের জন্ম, কোন ফ্যাসিস্টের পদচারণা এই মাটিতে আর হতে দেওয়া হবে না। আমি শুধু ঝিনাইদহের জেলা যদি ছোট্ট একটু তথ্য আপনাদের সামনে পেশ করি, বিগত ফ্যাসিস্টের আমলে আমাদের 17 জন জামাত এবং শিবিরের ভাইয়েরা শাহাদাত বরণ করেছে। আমাদের বিরুদ্ধে 350 মামলা দেওয়া হয়েছে। 12,500 ভাই বোনকে আসামি করা হয়েছে। আমাদের 2500 জন ভাই এবং বোন বিভিন্ন মেয়াদে তারা জেল খেটেছে। আল্লাহর সৈনিক, এরা রাসূলের সাথী এবং সৈনিক। আমরা লড়াই এবং সংগ্রামে অভ্যস্ত। আমরা কতক্ষণ লড়াই করব সে কথা কোরআনে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিধান, আল্লাহর আইন এই সমাজে বাস্তবায়িত না হবে, ততক্ষণ পর্যন্ত ফিতনার বিরুদ্ধে আমাদের লড়াই এবং সংগ্রাম অব্যাহত রাখতে হবে।
সভায় প্রধান আলোচক হিসেবে বক্তব্য পেশ করেন ঝিনাইদহ ৪ আসনে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা আবু তালিব।
বাংলাদেশকে একটি আদর্শ দেশ গড়ার জন্য, বাংলাদেশকে মানবিক বাংলাদেশে পরিণত করার জন্য আমরা এখানে বসে যারা সিদ্ধান্ত নিয়েছি, আমরা আল্লাহর কাছে সাহায্য চাই। হে আল্লাহ, আমরা তোমার দিন কায়েম করার জন্য সিদ্ধান্ত নিয়েছি, এজন্য যদি আমাদেরকে শহীদ হতে হয় সেজন্য আমরা রাজি আছি, আমরা গাজী হতে রাজি আছি। বাংলাদেশের জনগণ আজকে অনুভব করছে আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী দিনের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামী দিনের বাংলাদেশ হবে সমৃদ্ধশালী বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশে এদেশে কোনো নৈরাজ্য চলবে না, এদেশে জেনা ব্যভিচার চলবে না, নাগরিকদের নাগরিক অধিকার হরণ করা চলবে না।
তিনি বলেন, আমরা সুন্দর, নিরাপদ, মানবিক ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার কথা ভাবছি। উপস্থিত নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে বলেন, আপনারাই এমন বাংলাদেশ গড়ার চালিকা শক্তি।
আমাদের যেসব বন্ধুরা মনে করছে আমরা টাকা দিয়ে ভোট কিনবো, সন্ত্রাস করে ভোট কিনবো, ভোটের সেন্টারে যেতে বাধা দেব, সেই স্বপ্নকে আমরা ধূলিসাৎ করে দেবো ইনশাআল্লাহ।
সভায় বিশেষ অতিথির বক্তৃতা করেন জেলা জামাতের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মাওলানা অলিউর রহমান।
সন্ত্রাসী, চাঁদাবাজি আর লুটপাট, তাদের তালিকা এখনই আপনাদেরকে তৈরি করতে হবে। চাঁদাবাজির তালিকার নাম, পিতার নাম, গ্রাম, তার মোবাইল নম্বরও যদি পারেন, এগুলোর বিহিত ব্যবস্থা করতে হবে। কালীগঞ্জের এই ময়দান শহীদের ময়দান, কালীগঞ্জের এই ময়দান তিনজন শহীদ ঘুমিয়ে আছে এই স্বৈরাচার পতনের আন্দোলন থেকে শুরু করে। সুতরাং আমরা তো মরেছি, মরার জন্য প্রস্তুতি ছিলাম, এই ময়দান বাতিলের কাছে আমরা ছেড়ে দেব না।
কালীগঞ্জ উপজেলা আমির আব্দুল হক মোল্লা।
কিন্তু ওই বাংলাদেশের মানুষ, যেখানে শতকরা 90 জন মুসলিম বলে আমরা গর্ব করে থাকি, এই আল্লাহর বিধানের পথে শতকরা 51 জন লোক সাক্ষী দেয়নি, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন 17 বছর আমাদের একটা শাস্তি দিয়েছেন।
তালিমুল কোরআনের কেন্দ্রীয় প্যানেল ওস্তাদ মাওলানা শহীদুজ্জামান, থানা সেক্রেটারি মাওলানা লুৎফর রহমান, সহকারী সেক্রেটারি মাওলানা মতিউর রহমান, পৌর আমির হাফেজ আব্দুল করিম, শিবিরের সাবেক জেলা সভাপতি মনিরুজ্জামান মিঠু, শিবিরের কালীগঞ্জ সভাপতি AHM Murtaza. এছাড়া আরও উপস্থিত ছিলেন সাবেক সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়নের চেয়ারম্যান মাওলানা আলিনুর রহমান, সাবেক কালীগঞ্জ উপজেলা শিবিরের সভাপতি আসাদুল ইসলাম আসাদ, আসাদুল ইসলাম, মুক্তিযোদ্ধা আব্দুস ছবুর, উপজেলা জামাতের শুরা ও কর্মপরিষদ সদস্য জাকারিয়া, ঝিনাইদহ বার কাউন্সিলের সদস্য অ্যাডভোকেট আশরাফুল আলম। সভায় ঝিনাইদহ ৪ আসনের প্রার্থীকে বিজয়ী করতে বিভিন্ন কর্মকৌশল গ্রহণে আগত নেতা কর্মীদের মতামত গ্রহণ করা হয়। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন যুব বিভাগের সেক্রেটারি আব্দুল জলিল।